হ্যালো বন্ধুরা, আজকে সত্যি কোথায় যাচ্ছি আমি কিন্তু জানি না। আমাকে আমার হাজব্যান্ড সারপ্রাইজ দিয়েছিল যে আমাকে বলল তোমাকে আমি নিয়ে যাব, কিন্তু কোথায় নিয়ে যাব সেটা জানি না। তারপরে দেখলাম কল্যাণী স্টেশনে নামলো। কল্যাণী স্টেশন থেকে আমরা আবার ট্রেন বদলালাম। ট্রেন বদলে আমরা চলে এসেছিলাম শিল্পাঞ্চলে। তখনও বুঝতে পারছিলাম না যে কোথায় যাচ্ছে। যাই হোক, ফাইনালি আমি গেস করতে পেরেছি সতীমার মেলায় আমাকে নিয়ে যাচ্ছে, যেটা দোল উৎসবে হয়েছিল। এক সপ্তাহ ধরে সেখানে মেলাটা বসে। মেলা মানেই খাওয়া দাওয়া। মেলায় ঘুরছো কিন্তু খাবো না, সেটা কি কখনো হয়? তার জন্য ফার্স্টেই মেলায় ঢুকে আমি এই ভাপা পিঠেটা নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখলাম সামনে মথুরা কেক রয়েছে, তো মথুরা কেক আমি আর খাইনি। তারপরে বিভিন্ন দোকান দেখতে দেখতে আমার একটা কানের পছন্দ হয়েছিল, সেই কানেরটা আমি কিনে নিয়েছিলাম। আর তারপরে একটা গলার হারও কিনে নিয়েছিলাম। তারপরে যত ভেতরে ঢুকছি দেখছি মেলায় ততটাই ভিড় হয়ে গেছে। সত্যি কথা বলতে আমি জানতাম না যে কল্যাণীতে এত বড় একটা মেলা হয়। আমি এই ফার্স্ট শুনছি যে কল্যাণীতে সতীমার মেলাও হয়। মেলাতে যেতে সত্যি আমার ভীষণ ভালো লাগে। চারিদিকে এত পুতুল, এত খেলনা, এত কানের দুল দেখা যায়, সমস্ত কিছু যেন এই মেলাতেই দেখা যায়। তারপরে ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছিলো, তারপর চলে গেছিলাম মোমোর দোকানে।
মোমো খেয়ে আমরা আবার হাঁটা লাগিয়েছিলাম।
সেখান থেকে একটা স্টিম মোমো অর্ডার করে নিয়েছিলাম।
দেখি মেলাটা কত দূরে শেষ হয়, মেলাতে আর কী কী আছে।
দেখলাম সামনেই আবার একটা ছোট্ট পুতুল নাচের আয়োজন করা হয়েছে।
সামনে দেখলাম অনেক রাইডস ছিল, কিন্তু একটা রাইডসও আমি চড়তে পারিনি।
যাই হোক, মনের দুঃখে আমাদের বাড়িও ফিরতে হলো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো।